গতকালের মতো আজ সকাল থেকে শিয়ালদহের দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লাইনে রাধানগর স্টেশনে ট্রেন অবরোধ করলেন যাত্রীরা। একই অভিযোগ, জেনারেল কম্পার্টমেন্ট থেকে একটি বগি লেডিস করায় ট্রেনে প্রচণ্ড ভিড়। ভিড় ও ঠেলাঠেলির মধ্যে উঠতে কষ্ট ও সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদের। আর এর ফলে ভুল করে লেডিসে উঠলে সেখানে দিতে হচ্ছে জরিমানা। এর ফলে আজ সকাল থেকে উত্তর রাধানগর স্টেশনে অবরোধ করে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার দাবিতে এই অবরোধের ফলে সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা।
উঠতে পারবে কিন্তু আমরা পারবো? এমনি ঘর ভরে যাচ্ছে। স্টেশনে আছি, সামনে।